আল্লাহ নবী আগমনের দিনে কাবা ঘরটা আমার মা আমেনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছে, ঝুঁকে গিয়েছে। কাবা ঘরের মূর্তি সেজদায় পড়ে গেছে, কাবা ঘরের মূর্তি সেজদায় পড়ে গেছে। এরপরে খাজা আব্দুল মুত্তালিব বলেন, হাজার বছরের অগ্নিকুণ্ড আগুন লাগেছিল। আল্লাহর নবী যেদিন পৃথিবীতে শুভ আগমন করেছেন, আগমনের কারণে সব আগুন নিবে পানি হয়ে গেছে। আগুন নিবে কি হয়েছে? পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ কর না, আরো জোরে কর। আমার দিনে নবী যেদিন পৃথিবীতে এসেছেন, মরা গাছে ফুল ফুটেছে, মরা গাছের মধ্যে ফুল এসে গিয়েছে। যে স্তনে দুধ ছিল না, দুধ এসে গেছে। বাবাজি অভাব ছিল, অভাব দূর হয়েছে। আল্লাহর রহমত পৃথিবীতে আগমন হয়ে গেছে। আল্লাহর রহমত কি পৃথিবীতে আগমন হয়ে গেছে, পৃথিবীতে কি আগমন হয়েছে। আমাদের নবী হলেন শেষ নবী, খাতামান নবী। আমাদের নবীকে আল্লাহ শেষে পাঠাইছেন, শেষে আমার আল্লাহ পাঠাইছে। আদমকে প্রথম পাঠাইছেন, শেষে আমার নবীকে পাঠাইছেন। আমাদের নবী খাতামান নবী, ইমামুল আউলিয়া আম্বিয়া, খতিবুল আম্বিয়া, সব নবীর ইমাম। আমাদের নবী হলেন ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, শফিউল মুজনবিন, নূরে মুজাসসাম, নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিনে নবী পৃথিবীতে আসার কারণে সবার শেষে এসেছেন নবী। আল্লাহ বলেন, আমার যত করুণা আছে, আমার যত দয়া আছে, আমার যত বরকত আছে নবী আপনাকে দান করে দিয়েছি, আপনাকে দিয়ে দিছি। নবী কয়, আল্লাহ আমার তো ছেলে সন্তানও নাই, কাকে আমি খাওয়াবো? আল্লাহ বলেন, হাবিব আপনার যত উম্মত আছে সব উম্মতের রুহানি পিতা আমি আল্লাহ আপনাকে বানাইছি। সুবহানাল্লাহ কন্যা। আপনার সব উম্মতকে আপনার রুহানি পিতা বানাই দিছি, উম্মতরে খাওয়াবেন। উম্মতরে কি খাওয়াবেন? সুবহানাল্লাহ কন্যা, আর জোরে ক। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, আল্লাহ বলেন, হাবিব আপনাকে যদি না বানাইতাম আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, আমি আল্লাহ চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, এমনকি কোনো মানব বানাইতাম না, কোনো কিছু বানাইতাম না, জান্নাত বানাইতাম না, কিছুই বানাইতাম না। হাবিব, ওগো হাবিব, আপনার কারণে সব বানাইছি, আপনার কারণে আমি আল্লাহ নিজে প্রকাশ পেয়েছি, নিজে প্রকাশ পেয়েছি। আমার আল্লাহর পরিচয় আমার নবী নিজে পরিচয় দিয়েছে।
আল্লাহ যে আছেন সেই পরিচয় কার কাছ থেকে শিখছি? নবীর কাছ থেকে শিখেছি। কার কাছ থেকে? নবীর কাছ থেকে শিখছি আমরা। কার কাছ থেকে? নবীর কাছ থেকে। নবী পরিচয় দিয়েছেন আল্লাহ একজন আছেন। আল্লাহ কি একজন আছেন, তার সাথে কোনো শরিক নাই। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত নবী রাসূল আল্লাহ বানাইছেন, ও বাবাজি, কোন রাসূলের কালেমা রাসূলুল্লাহ নাই, কোন রাসূলের কালেমা রাসূলুল্লাহ নাই, একমাত্র আমার নবীর কালেমার মধ্যে রাসূলুল্লাহ আছে। আমার নবীর কালেমার মধ্যে কি আছে? রাসূলুল্লাহ আছে। আদমের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, আমার নবীর কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী হলেন রসুল, সব রাসূলের রসুল, নবীদের নবী, খাতামান নবী, শেষ নবী। কথাগণ ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে, নবীর মিলাদুন নবীতে আমরা খুশি হই। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবু মা জা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি মিলাদ পেয়েছে বাবাজি, ইমাম তিরমিজি মিলাদ পেয়েছে। ওনার চেয়ে বড় পণ্ডিত এখন আর কেউ থাকতে পারে না বাবা। ওনার মতন ব্যক্তি মিলাদ পেয়েছে, এই জন্য আমরা মিলাদ পেয়েছি। আমরাও কি মিলাদ পেয়েছি। এখন যারা আছে সবাই মিলে এক তিরমিজির সমান হবে না। উনি মিলাদ পেয়েছেন, ওনারা বলে পায় না। এটা ধোকাবাজি ছাড়া আর কিছু হতে পারে না। মিলাদুন নবীর ব্যানারে যদি মাহফিল করলে বেদাত হয়, সিরাতুন নবীর নামে ব্যানার করলে মাহফিল করলে বেদাতি হবে। কি হবে? সিরাতুন নবী নামের ব্যানার করে মাহফিল করলে এটাও বেদাত হবে। এটাও কি? কোন সাহাবী সিরাতুন নবী নামে কোন ব্যানার পিষ্টম করে মাহফিল করেন নাই, মাহফিল করেন নাই। সিরাতুন নবী করা যাইতো, মিলাদুন নবী বলে করা যাইতো না। এইটা আবার কোন যুক্তি? কথা কোন ঠিক কিনা? জোরে কন। সিরাত যদি করা যায় মিলাদ করা যাবে, মিলাদ যদি করা যায় সিরাত করা যাবে। মিলাদ ছাড়া কোনো মুফাসসির কোনো অধ্যায় ধরেন নাই, মিলাদ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই। নবীর আগমনের পরে সব অস্তিত্ব, এর আগে কোনো অস্তিত্ব নাই, এর আগে কোনো অস্তিত্ব কি নাই। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহ নবী যেদিন শুভ আগমন করেছেন, নবীজির কদম মুবারকের কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীটাকে নামাজের মুসল্লা বানাইছে, নামাজের বিছানা বানাইছি, যেখানে খুশি উম্মত সেখানে নামাজ পড়তে পারে। এটা নবীর কদমের বরকত, রাহমাতাল লিল আলামিনের আগমনের বরকত। নবী দুনিয়ায় রহমত, কবরে রহমত, হাসরে রহমত, মিজানে রহমত। নবী ছাড়া রহমত নাই, নবী ছাড়া বরকত নাই। নবী কয় আমি দুনিয়ায় যেমন রওজাতে থাকবো তেমন দুনিয়ার থেকে তোমরা সালাম দিতেছো, আমি রওজার দুনিয়ায় যেমন শুনেছি রওজার থেকে আমি সালামের জবাব শুনবো, রওজার থেকে আমি সালামের জবাব দিব রে। এ বাবা সাহাবীরা, দুনিয়া থাকতে যেমন তোমাদের সাথে আমার মুসাফা চলে, রওজার থেকে মুসাফা চলবে। দুনিয়া থাকতে যেমন সাক্ষাৎ হয়, রওজায় গেল সাক্ষাৎ হবে। তোমরা আমার ইন্তেকালের পরে কান্না করবা না রে, ডিসটেন্স একটি উপরে মাটি থাকবে, এটাই পরিবর্তন, আর কিছু না। আমি তোমাদের সাথে সাক্ষাৎ দিতে পারবো। আরো জোরে বলি, আরো জোরে বলি, খেয়াল করেন ভালো করে। দয়াল নবী দেড় হাজার বছর আগে বিদায় হয়েছেন। নবীজি বিদায়ের পরেও এই টুপি আল্লাহর নবীর দেওয়া আমানত আমাদের মধ্যে আছে, আছে কিনা? নবীর দেওয়া আমানত দাড়ি আমাদের কাছে আছে, নবীর দেওয়া আমানত জুব্বা আমাদের কাছে আছে, নবীর দেওয়া আমানত নামাজ, এই নামাজ আমাদের মধ্যে আছে, নবীর দেওয়া আমানত রোজা আমাদের মধ্যে আছে, নবীর দেওয়া আমানত হজ আমাদের মধ্যে আছে, নবীর দেওয়া আমানত যাকাত যাদের টাকা আছে তাদের মধ্যে আছে, নবীর দেওয়া আমানত দান করা, বাবাজি যারা দান তৌফিক আছে তাদের মধ্যে সে আমানতদারি আছে। সত্য বলা, মিথ্যা ছেড়ে দেওয়া, এটা আল্লাহর নবীর দেওয়া আমানত। সৎ পথে চলা, অসৎ পথে না চলা, মিথ্যা কথা না বলা, খারাপ কাজ না করা, হারাম কাজ না করা, নবীর আদেশ মানা, নিষেধ মানা উম্মতের কাজ। উম্মত কাকে বলা হয়? যে নবীর পথ মত মেনে নিবে সেই ব্যক্তি আল্লাহ নবীর উম্মত হয়ে যাবে। যে পথ মত মানবে নবী রেখে গিয়েছেন, কতক্ষণ ঠিক কিনা? বিদায় হজের বাসনে বাবাজি আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত বাবাজি নাজিল হয়েছিল বিদায় হজের বাসনের শেষ দিকে। বাবা সর্বশেষ আয়াত এই আয়াত নাজিল হয়েছিল, ওই আয়াত ওই আয়াত নাজিল হয়েছিল রে।
নবীজি আল্লাহ বলে দিলেন, হাবিব আমি আজ পরিপূর্ণ করে দিয়েছি, আজ আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। সব সাহাবীরা মুস্কি মুস্কি হাসতেছে, আমাদের দিন পরিপূর্ণ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে, দিন পরিপূর্ণ হয়ে গেছে। তবে একজন সাহাবী বিনায়া বিনায়া চোখের পানি ছেড়ে কান্না করতেছি। সব সাহাবীরা হাসি, আর একজন সাহাবী, ওনার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বিনায় বিনায় কাঁদতেছি, বিনায় বিনায় কাঁদতেছি। তখন সাহাবীরা বলে, আবু বকর ভাই কেন গো বিনায় বিনায় কাঁদতেছ? সিদ্দিক আকবর বলে, তোমরা খুশি হইতে পারছো, আমি খুশি হইতে পারি নাই, দিন পরিপূর্ণ হয়ে গেছে, আমার মনে হয় আমাদের নবী আমাদেরকে ছেড়ে চলে যাবে, এই দুঃখে আমি কান্না করতেছি। আমি আবু বকর এই দুঃখে কান্না করতেছি। সূরা নসর যখন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, ওই সূরা তখন বিদায় হজের বাসনে থাকতে থাকতে ওই আরাফায় থাকতে নাজিল হয়ে গেছে। বিজয় এসে গেছে নবী, বিজয় এসে গেছে। সাহাবীরা বলেন, বুঝি না কেমনে বিজয় আসবে। তখন বাবা দেখতে পারলো তারা ইয়ামেন থেকে বিজয়ের মিছিল ঢুকতেছে। বাবা ইয়ামেন থেকে বিজয়ের মিছিল ঢুকতেছে। যে ইয়ামেনের সাহাবীরা দাওয়াত নিয়ে গিয়েছিলাম, হত্যা করেছিল বাবাজি, সাহাবীরা দাওয়াত নিয়ে যাওয়ার কারণে হত্যা করে ফেলেছিল। ওই ইয়ামেন থেকে ইসলামের পতাকা নিয়ে দলে দলে তারা আসা শুরু করেছে। সাহাবীরাকে বুঝতে পেরেছি আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে গেছে, ইসলামের বিজয় এসে গেছে। আর জোরে বলি, দিন পরিপূর্ণ হয়ে গেছে। বিদায় হজের বাসনে আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, তোমাদের জন্য আমি রাসূল দুটো জিনিস রেখে যায়, এক কোরআন আর এক সুন্নাহ রেখে যেতেছি। একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। নবী বলেন না কোরআন রেখেছি, হাদিস রেখে গিয়েছি। হাদিস বলেন নাই, সুন্নাহ বলেন। বাবাজি হাদিস সুন্নাহ আবার কিসের নাম? হাদিসের নাম সুন্নাহ। হাদিস তিন অর্থে সুন্নত ব্যবহৃত হয়। তিন অর্থে নবীর আমলকে সুন্নত বলা হয়, নবীর কাজকে সুন্নত বলা হয়, নবীর হাদিসকে সুন্নত বলা হয়। নবীর সুন্নত, নবীর হাদিসকে সুন্নত বলা হয়, নবীর আমলকে সুন্নত বলা হয়, নবীর কাজকে সুন্নত বলা হয়। তবে সব হাদিস সুন্নত না, সব সুন্নতে হাদিস, সব সুন্নতি হইল হাদিস। তবে বাবা সব হাদিস সুন্নত না। যেমন আল্লাহর নবী একত্রে নয় বিবি রেখেছেন, এটা হাদিস, কিন্তু উম্মতের জন্য সুন্নত না।
উম্মতের জন্য সুন্নত না, নবী বিবাহ করা উম্মতের জন্য সুন্নত করেছেন। বিবাহ করা একটা করা, চারটা করা সুন্নত করেন নাই। একটা বিবাহ করা নবী উম্মতের জন্য সুন্নত করেছেন, চারটা করা জায়েজ করেছে। আমার বানের বাবাজি, নবীজি আগমনের কারণে আমার আল্লাহ রহমত নাজিল করেছে। আল্লাহ নবীর আগমনের কারণে আমার আল্লাহ আমাদের জন্য বরকত দান করেছে। আগে গজব আসতো, লানত আসতো, ডাইরেক্ট পানিশমেন্ট আসতো। নবী থাকার কারণে এই গজব ডাইরেক্ট আসে, ডাইরেক্ট আসে না। নবী আসার কারণে সেই গজব বন্ধ। নবী রাজি, আল্লাহ রাজি, নবী খুশি, আল্লাহ খুশি, নবীর খুশিতে আল্লাহ খুশি। আল্লাহ নবী ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ঘুরে নামাজ পড়েছেন। ষোলো থেকে সতেরো মাস আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাসের দিকে নবীজি কেবলা বানায় নামাজ পড়েছি। তখন ইহুদিরা বলল, মোহাম্মদ আমাদের ধর্ম মানে না, আমাদের কেবলা ঠিকই মানে। তারা এইরকম ভাবে বলতেছে। নবীর অন্তরে কষ্ট, নবীর অন্তরে দুঃখ। আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়ায় গিয়েছেন, নামাজের দিকে দাঁড়িয়ে গিয়েছেন, নামাজের মধ্যে দাঁড়ায় নবী বারবার আকাশের দিকে তাকাইতেছে, যদি আল্লাহ কেবলাটা ঘোরায় দিতেন। সুবহানাল্লাহ না। নবী নামাজের ভিতরে বারবার আকাশের দিকে তাকাইতেছেন আর মনে মনে বলতেছেন, আল্লাহ যদি কেবলাটা ঘোরায় দিতেন তাহলে আমার অন্তরে শান্তি লাগতো। আল্লাহ তখন বলেন, হাবিব, যেই দিকে খুশি আপনি সেই দিকে ঘুরে যান, আমি আল্লাহ সেই দিকটা আপনার জন্য কেবলা বানায় দিব। ওগো হাবিব, আপনি যেই দিকে খুশি সেই দিকে ঘুরে যান, আমি আল্লাহ সেই দিকে কেবলা বানায় দিব। সুবহানাল্লাহ বলেন না। বর্তমান যেই দিকে আমরা নামাজ পড়ি, আল্লাহ নবী কাবার দিকে তখন তাৎক্ষণিক ঘুরে গেলেন। নামাজের ভিতরে নামাজের ভিতরে দু রাকাত নামাজ পড়েছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। নবীজি দু রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছিলেন, বাকি দু রাকাত নামাজ কাবার দিকে পড়েছেন নবী। নবী ঘুরেছেন নামাজে, সাহাবীরা নবীর সাথে ঘুরে গিয়েছে। কোনো সাহাবী প্রশ্ন করে নাই কেন নবী ঘুরলেন। নবী ঘুরে গেছে, তারাও নবীর সাথে ওই কেবলার দিকে ঘুরে গেছে। আল্লাহ কো নবী, আপনার যেদিকে খুশি, আপনার যেদিকে রাজি সেদিকে ঘুরে যান, আমি আল্লাহ আপনার জন্য কেবলা বানায় দিব। দয়াল নবী যখন ঘুরে গেলেন, আজও আমাদের জন্য ওই দিক কেবলা বানায় দিছে।
নবী সেদিন ওই দিকে ঘুরে গিয়েছেন। আজও আমাদের জন্য এটা কেবলা, আজও আমাদের জন্য কি কেবলা বানাই দিছে। নবীজি নামাজের মধ্যে ঘুরেছেন, কোন সাহাবী বলে নাই যে নবী কেন ঘুরলেন, পাল্টা প্রশ্ন করে নাই, বলে নাই কই যাইতেছেন, আমরা তো করলেন ইমাম সাহেব কই যান, কতক্ষণ ঠিক কিনা? দয়াল নবী যেইভাবে হুকুম করেছেন, নবীজি বলেছেন যাও ও বাবাজি, একদল লোক মসজিদ বানাইছে, মসজিদ বানাইয়া নবীকে দাওয়াত করেছে, আপনা দিয়ে উদ্বোধন করব। নবীকে দিয়ে উদ্বোধন করবে। তারা বাবাজি মেহরাব বানাইছে, গর্ত খনন করে, মেহরাব বানাইছে, গর্ত খনন করে হালকা একটা কিছু দিয়েছে। নবীর নবী আমরা মসজিদ বানাইছি, আপনাকে দিয়ে প্রথম নামাজ উদ্বোধন করব। নবীজি রেডি হবেন, কিন্তু বাবাজি ওই যে মিম্বর শরীফ মেহরাব বানাইছে, তারা অনেক গভীরতা করে মেহরাব বানাইছে, আর এখানের মধ্যে হালকা কিছু রাখছে। নবীজি যেখানে দাঁড়ালে তারা চাপ মেরে গর্তে ফেলে দিয়ে মাটি দিয়ে দিবে। আল্লাহ আয়াত নাজিল করেন, এগারো পাড়ার মধ্যে বলে দিয়েছে, মসজিদে জেরারের আলোচনা আছে। আল্লাহ বলেছেন হাবিব, এই মসজিদ আপনি ভেঙ্গে ফেলে দেন, এটা মুনাফিকের মসজিদ। তখন আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা যাও, অমুক মসজিদ তোমরা ভেঙ্গে ফেলে দাও। কোন সাহাবী বলে নাই ইয়া রাসূলুল্লাহ কেন ভাঙবো, কি জন্য ভাঙবো, পাল্টা প্রশ্ন নয়। নবীজি বলেছেন ভেঙ্গে ফেলে দাও। তারা দৌড়ে যায় ওই মসজিদ ভেঙ্গেছে, এটা মুনাফিকের মসজিদ, এই জন্য ভেঙ্গে ফেলে দিয়েছে। তারা ষড়যন্ত্র করে বানাইছিল নবীরে ফালায়া মারবে। রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ মারে কে। আবু জাহেল কত কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, দিয়েছে কি না? নবী কষ্ট দিয়ে কি তার সফলতা পাইছে? সফলতা পাবে না। নবীর পাশনি সফলতা আছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী হলেন রহমতের নবী, এই নবীর দ্বারা রহমত নাজিল হয়েছে। কথা কন ঠিক কিনা? মা আমেনা বলেন, আমার বাবা মোহাম্মদ যেদিন পৃথিবীতে এসেছে, দুনিয়ার সন্তান মায়ের নির্ধারিত জায়গা দিয়া পৃথিবীতে আসে, আমার বাবা বাম পাজরের নিচ দিয়া পৃথিবীতে শুভ আগমন করেছে। দুনিয়ার সন্তানের নার কাটতে হয়, আমার বাবা নার কাটা অবস্থায় এসেছে। দুনিয়ার সন্তানের খতনা করতে হয়, আমার বাবা খতনা অবস্থায় এসেছে। দুনিয়ার সন্তান উলঙ্গ আসে, আমার বাবা কাপড় পরিধান অবস্থায় এসেছে। দুনিয়ার সন্তান ওয়াহ ওয়াহ করে কান্না করে, আমার বাবা উম্মতি বলে কান্না করেছে। দুনিয়ার সন্তান দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে, আমার বাবা মোহাম্মদ মেশকের গান ছড়াইতে ছড়াইতে পৃথিবীতে শুভ আগমন করেছে।
মেশকের ঘ্রাণ ছড়াইতে ছড়াইতে দয়াল নবী পৃথিবীতে শুভ আগমন করেছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলি। এই জন্য নবীর আদর্শ আখলাক আমাদের কি মিলাদুন নবীতে অঙ্গীকার নিতে হবে, আমার বাকি জিন্দিগি নবীর সুন্নতি নববীর আদর্শে কাটাবো। নাকি কন কা কাটাবো? দাড়িটা রাখবো, টুপিটা লাগাবো, পাঞ্জাবি পরবো, নামাজ পড়বো, আর এরপরে খালি মিশা কথা মাতবো নাকি তা হবে? হ্যাঁ, দাড়ি টুপি জুব্বা লাগাইয়া খালি মিশা কথা মাতলাম, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়, মিশা মাতে আবার কয় আমি তো নামাজ পড়ি, আমরা রোজা রাখি, সুন্নিরা আবার কিতা করে, কিতা হয়? কয় আমরার মধ্যে সুন্নতের অভাব নাই, এরার তো নাই, কিতা না হয়? কয় আপনার এখন এই কথা খৌরার দাড়ির কোনো দাম আছে? দাড়ি টুপি কি কেউ দেখাই ফেললে কেউ রাখেনি? কার ভালোবাসা রাখবো? কথা কয় না, নবীর ভালোবাসা রাখবো। কোন ব্যক্তি কে কি করে এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। একজনকে বলতে পারি ভাই রাখেন, কিন্তু আমি করি বেড়া তুই খারাপ, এই কথা বলা যাবে? তাহলে কাউকে খারাপ বলা যাবে? হয়তো উপরে দেখেছেন ওই লোকটা গুনাহ বাস্তবে আছে, ভিতরে গুনাহ নাও থাকতে পারে। আমার দেখতে পারেন উপরে গুনাহ নাই, ভিতরে গুনাহ থাকতে পারে। অর্থাৎ প্রকাশ্যে কারো, অনেকের প্রকাশ্যে গুনাহ দেখা যায়, গোপনে নাই। অনেকের আবার প্রকাশ্যে সব দেখা যায়, গোপনে গুনাহ ভর্তি থাকে। কথা কোন আছে কি না? জোরে কন। আমরা হলো উম্মতে মুহাম্মদী, প্রকাশ্য গোপনে যেন আমাদের কোনো গুনাহ না থাকে, প্রকাশ্যও না গোপনেও না। দেখলেও উম্মত মনে হয়, কথায় উম্মত মনে হয়, কাজেও যেন উম্মত মনে হয়, কথা কাজে যেন উম্মত মনে হয়, লেবাসও উম্মত মনে হয়, সুন্নতি নববীর আদর্শ আমাদের যেন উম্মত মনে হয়। বলেন মসজিদে ঢুকতে কোন পা দেওয়া লাগে? কথা হয় না, কোন পা দেওয়া লাগে মসজিদে ঢুকতে? হ্যাঁ, জানেন না? মসজিদে ঢুকার সময় কোন পা দেওয়া লাগে? প্রথম কোন পা? কথা কোন, কোন পা? ডান পা। বের হওয়ার সময় কোন পা? কথা কোন, বের হওয়ার সময় কোন পা? বাম পা। প্রস্রাবে ঢুকলে প্রথম কোন পা? বাহির হওয়ার সময় কোন পা? হ্যাঁ, ডান পা। ঢুকবো বাম পা, বের হব ডান পা। মসজিদে ঢুকবো ডান পা, বের হব বাম পা। আপনারা বলেন এগুলো শিকার দরকার আছে কি না? কথা কনা, দরকার আছে কি না? টুপি লাগানো কি? কথা কনা। কেউ যদি লাগে না, হ্যাঁ, কইবেন নবী কইছুন লাগে, তুমি কেন হো লাগে না? আর যে কয় নবী কইছে লাগে, হে কয় লাগে না, কইবেন তুমি উম্মত না। কথা কনা। আপনি শার্ট গায়ে দেন ঠিক আছে, কিন্তু কেউ যদি হয় লাগে না, এটা চলতো না, পড়তে পারি না, এটা আরেক বিষয়, কিন্তু লাগতো না কথা বলা যাবে না? বলা যাবে? কথা কেন বলা যাবে?